যাবে নাই তো? বাবা রাগ করবে না?
বাবা কিসের জন্য রাখবে?
ব্যবসা তোমার। ভাই, তুমি ব্যবসা করছো, অনেক ভালো লাগছে। আমি তাহলে এখন পয়সা দেবো না, চলে যাই,
ও পরে দেবে কেন দেখা।
পরে দেখা হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ডাব কত করে?
40 টাকা।
40 টাকা পিস।
হ্যাঁ
40 টাকা পিস। আর বড়টা?
হ্যাঁ, সব 40 টাকা
বড়গুলো? আর একটা কচি ডাব দাও, ফুল ডাব।
হবে।
হ্যাঁ, তুমি ব্যবসা করছো কেন ভাই? তোমার বাবা নেই?
হ্যাঁ হ্যাঁ,
বাবা আছে তো পড়াশোনা করো না?
ছেড়ে দিই।
পড়াশোনা ছেড়ে দিয়েছো? কতদিন করতেছো ব্যবসা?
এই তো 2 মাস হবে।
2 মাস। ঠিকঠাক হয়ে যায়? পাইপ নেই? বাড়িতে কে কে আছে ভাই?
সবাই আছে।
দাদা নেই?
না, হ্যাঁ,
দাদা নেই? তুমি বড়? সবাই ব্যবসা করে? তুমি আর বাবা? বাবা কি করে?
এই যা
ও, একটা একটা ভাই। হ্যাঁ, ডাব কোথা থেকে আনো?
পাড়ে গাছ থেকে।
এইখানে ডাব গাছ আছে নাকি গ্রাম থেকে নিয়ে আসা হয়?
এই তো ডাব গাছ। হ্যাঁ, এখানে
এখান থেকে হয়ে যায়?
40 টাকা, বড় 50 টাকা।
আস্তে আস্তে খা। এগুলো এত ছোট তো, এগুলো 40? কারণ
ও সব একই দামে কিনা আছে, 32 টাকা।
আর পানি যদি কমায় ছোটতে,
ও
সব বিক্রি হয়ে যায় ভাই প্রতিদিন? রোজ এরকম ব্যবসা করো? হ্যাঁ, অনেক ভালো ব্যবসা। ভ্যান কার
40 টাকা।
ফেলে দিয়েছিস? শ্বাস ছিল না? শ্বাসলা হবে না? শ্বাসলার দাম বেশি না কম?
বাড়ি কোথায়?
তোর ঘর কোথায় ভাই? এখানে ঘর এখানে?
হ্যাঁ, এই তো 700 টাকা।
ঠিক আছে। তো মানি ব্যাগ, মানি ব্যাগ আমার এখন তেল ভরলুম তো
মানে এখানে কোথায় যায়? আমার কাছে নেই তো।
ভাই, মানি ব্যাগ খুঁজে পাইনি।
হ্যাঁ,
এক্ষুনি তেল ভরেছি 500 টাকা, এক্ষুনি তো তেল ভরলুম।
স্বাভাবিক।
যা, কি হবে ভাই? এক্ষুনি তো তেল ভরলুম। দেখ দেখ তেলটা দেখ। ঠিক আছে, এই চলে আয়। কি হবে ভাই? এক্ষুনি তেল ভরেছি। ব্যাগ তোকে তো 500 টাকাটা দিলুম, তোকে 500 টাকা দিয়েছিলাম না মানি ব্যাগ দিয়েছিলাম আমি?
মানে নেই তো হবে।
তো 500 টাকা দিয়েছিলাম তোকে তো মানি ব্যাগ দিয়ে 100 টাকা তো ফিরলো।
হ্যাঁ
কী হবে ভাই?
থাক, পরে দেবে কোনো দেখা।
কটা কিরম করে দেবো? ফোন নাম্বার থাকে দাও,
না না থাক, পরে দেবে দেখা হলে।
ফোন নাম্বার থাকে দাও না, ফোন নাম্বার থাকে দাও।
হ্যাঁ থাক, এটা নিতে দাও।
এ কই?
আমার কাছে আছে,
ও আরে ফোনে তো এও হচ্ছে তো, পরে দিলে অসুবিধা নেই, লস হয়ে যাবে তো তোমার, লস হয়ে যাবে তো।
পরে দেবে। কি আর করবো, লস হয়ে গেলে তোমার কাছে নেই তো তুমি।
হুম, যাও যাও, আমি আছি। সেও টাকা বাকি দেখি। তুমি এমনি কি এমনি ছেড়ে দেবে?
হ্যাঁ
এমনি ছেড়ে দেবে? কোনো দাবি নেই?
না না, কি আর করবো, তোমার কাছে নেই তো কি করবো।
নেই না, আমার রয়েছে, আমার হারিয়ে গেছে।
ঠিক আছে, পরে দেবে
আমরা তো এসেছি কানকুলি থেকে। তো তোমার বাড়ি কোথায়?
চটায়।
এখানে সবসময় বিক্রি করো?
না আমি সন্দেশপুরে থাকি।
তো তোমার তো একটা ডাব লস হয়ে গেল।
কি আর করবো, লস হয়ে গেল।
তুমি খেয়েছো কোনোদিন ডাব?
হ্যাঁ ডাব খাতাম, যাই চলে যাবে।
হ্যাঁ, যা ছাড়ছি না, একটা ডাব খাও না, একটা ডাব খাও দেখি।
হ্যাঁ এখন খাবো, সকালবেলায় ডাব খেয়ে
সকালবেলা খেয়েছো? এখন কি হবে পয়সা না দিতে পারলে?
চলে যাবো। ডাব কত করে? 40 টাকা।
দাবি নেই তো, বাবা রাগ করবে না?
হ্যাঁ বাবা কিসের জন্য রাখতে হবে,
ব্যবসা তোমার, সাহেব তুমি ব্যবসা করছো, অনেক ভালো লাগছে। আমি তাহলে এখন পয়সা দেবো না, চলে যাই,
পরে দেবে কোনো দেখা হবে।
পরে দেখালে এই রাস্তায় দেখালে দিয়ে দেবো, ঠিক আছে ভাই? কিছু মনে করোনি তো? দাঁড়াও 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 দাঁড়াও, আমার কাছে সত্যি কথা বলে একটা কথা বলে রাখবে না তো, আমার কাছে পয়সা আছে, আমি দেখছিলাম তুমি ফ্রি খাও নাকি, ঠিক আছে? তো তোমার মন অনেক বড় হয়, ঠিক আছে? এখনকার সময় এরকম খুব মানুষ কম আছে।
তোমাদের
তুমি আমার ছোট ভাইয়ের মতো, বুঝতে পারলে? তুমি এই টাকাটা রাখো, কি বলছি শোনো, শোনো আমার কথাটা, তুমি আমার ছোট ভাইয়ের মতো, যদি কেউ কোনো সময় ফ্রি খেতে চায় গরিব মানুষ, তুমি তাকে খাইয়ে দেবে।
খুচরো নেই আমার।
আমার তরফ থেকে তুমি এই টাকাটা রাখো, খুশি হয়ে। খুশি তো ভাই, অসুবিধা নেই কোনো? তোমার মন ভাই অনেক বড়, ঠিক আছে ভাই, পয়সাটা রাখো, হ্যাঁ? আসি তাহলে। কি সত্যি সময় এখন এই ভাইটা মন অনেক বড়, তোমার দেখা পাচ্ছ কত কষ্ট করে এই ভাইটা যাচ্ছে, তারপরেও আমি ফ্রিতে ডাব খেতে এসেছি, আমাকে একবারে দিয়ে দিয়েছে হাসি মুখে, বলেছে পরে দিয়ে দেবে, না হলে কোনো অসুবিধা নেই। তোমরা দেখো, ঠিক আছে ভাই, আসি, হ্যাঁ।